আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন। মাথায় বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান। আন্ধার ঘরে থাকি আমি, নড়াচড়া করি, একটুখানি খাবার পেলে খাবলে তাকে ধরি। বলুন তো কি? সঠিক উত্তরটি হল জিহ্বা। হাড়ির ভিতর বালির ভিতর হাজার ছেলে নাচে, একটু পরই হয় সে খাবার তপ্ত চুলার আছে। বলুন তো কি? সঠিক উত্তর হবে মুড়ি। পাখি নেই তবুও আছে লেজ, মাথা পাখা, উড়ে উড়ে যাই, তবু এথা ইচ্ছা সেথা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। উত্তর উড়োজাহাজ। আকাশে বাতাসে আছি, পৃথিবীতে নাই চাঁদ, আর তারাই আছি সূর্যতে নাই। বলুন তো কি হবে? উত্তর আকার।
বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের পরে। বলো তো দেখি কি হবে? সঠিক উত্তরটি হল মাছ আর লঙ্কা। রোদে শুকায় না, ছাওয়াতে শুকিয়ে যায়, বলুন তো কি? উত্তর রোদে ঘাম হয় আর ছাওয়াতে ঘাম শুকিয়ে যায়। কোন প্রাণী জন্মাবার পর 2 মাস ঘুমিয়ে কাটায়? সঠিক উত্তর হল ভাল্লুকের বাচ্চা। কোন জিনিস পেটে গেলে জীবন শেষ, কানে গেলে সম্পর্ক শেষ? সঠিক উত্তর বিষ। হাড় দিয়ে আগুন জ্বালায়, চামড়া দিয়ে ব্যবসা হয়, বলুন তো কি?
সঠিক উত্তর পাটগাছ। বলতো কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগে খেতে হয়? সঠিক উত্তর খেজুর রস। রুটি আছে চারটি, বাড়িতে লোক আছে পাঁচজন, তার মধ্যে একজন বলল, আমার খিদে নেই, সেই মানুষটিকে? উত্তর, সেই মানুষটি হল তোমার মা। কোন পাখির নামের শেষের অক্ষর বাদ দিলে পাখিটা সেটা বলেই ডাকে, বলুন তো কি? সঠিক উত্তরটি হল কাক। দুই হাত আছে, একটাও আঙুল নেই, মাথা আছে কিন্তু চুল নেই, বলুন তো কে সে? সঠিক উত্তর কাকতাড়ুজা। বলুন তো কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়? উত্তর, ঘুমানোর আগে লাইট বন্ধ করতে হয়। কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? উত্তর, সামোয়া দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, মাসে আসে মাসে যায়, দিনে খায় না রাতে খায়।
বন্ধুরা, আপনাদের মনে খারাপ কিছুই নিবেন না। এই ভিডিওটির প্রশ্নগুলো ছিল ধাঁধা, আর ধাঁধার প্রশ্নগুলো শুনতে খারাপ শোনা যায়, কিন্তু ধাঁধার উত্তরগুলো খুবই ভালো হয়।